যে ওমর নবী মোহাম্মদকে সহ্য করতে পারতেন না, সেই ওমর কিভাবে নবীর সবচেয়ে কাছের বন্ধু হয়ে গেলেন? আজ আমি সেই ওমরের কথা বলবো। জানেন তিনি কে ছিলেন? তিনি ছিলেন সেই মানুষ যিনি একদিন নবী করিমকে হত্যা করতে বেরিয়ে পড়েছিলেন, কিন্তু ফিরে এসেছিলেন একজন সাহাবী হয়ে ইসলামকে শক্তি দিতে। তার নাম ওমর ইবনুল খাত্তাব। তিনি মক্কার একজন প্রভাবশালী, কঠোর এবং নির্ভীক মানুষ ছিলেন। ইসলামের নাম শুনলেই তিনি রেগে যেতেন। তিনি মনে করতেন ইসলাম সমাজকে নষ্ট করে দেবে। একদিন ক্রোধে তলোয়ার হাতে বেরিয়ে পড়লেন। উদ্দেশ্য নবী মোহাম্মদকে হত্যা করা। কিন্তু পথে শুনলেন, ওমর, আগে তোমার বোনের খবর নাও, সেও তো মুসলমান হয়ে গেছে। রাগে ছুটে গেলেন বোন ফাতেমার বাড়িতে। সেখানে শুনলেন কোরআনের তেলাওয়াত, সূরা তহা। তলোয়ার হাতে ঢুকে পড়লেন, কিন্তু যখন বোনের রক্তাক্ত মুখ দেখলেন তখন থেমে গেলেন। বললেন, আমাকে সেই আয়াতগুলো পড়তে দাও। তিনি পড়তে শুরু করলেন, তহা, আমরা এই কোরআন তোমার কষ্টের জন্য নাজিল করিনি। তার বুক কেঁপে উঠল, চোখে পানি এসে গেল। বললেন, এটা মানুষের কথা না, এটা আল্লাহর বাণী। তারপর গেলেন নবীজির কাছে, দরজায় কড়া নাড়লেন। নবীজি বললেন, ওমর, তুমি কখন পর্যন্ত এই বিভ্রান্তিতে থাকবে? ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর আপনি আল্লাহর রসুল। সেই দিন থেকে ওমর হয়ে গেলেন ইসলামের ঢাল। নবীজি তাকে নাম দিলেন আল ফারুক, যিনি সত্য আর মিথ্যার মাঝে পার্থক্য করেন। একদিন নবীকে হত্যা করতে চেয়েছিলেন, আর আজ সেই উমর নবীজির পাশেই শুয়ে আছেন জান্নাতে।